পাতিলটি দেখতে একদম নতুনের মতো ঝকঝক করছে, মনে হচ্ছে দোকান থেকে কিনে আনা। আজকে আমি এমন একটি জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব যেটি না হলে আমাদের গৃহিণীদের একদিনও চলে না বা নিত্য প্রয়োজনীয় সঙ্গী। তো এই তো আমি এখানে কিছু লেবু নিয়েছি, লেবু আমাদের গাছেরই। আমি লেবু বাগানে গিয়ে গাছের নিচ থেকে এই লেবুগুলো নিয়ে এসেছি। লেবুগুলো আমি গাছ থেকে পারিনি, মাত্র দুইটা গাছের নিচে আমি এতগুলো লেবু পেয়েছি। তো এখন এই লেবুগুলো কাজে লাগিয়ে দেই। এই লেবুগুলো দিয়ে আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো লিকুইড ভিম। তো লিকুইড ভিম তৈরি করার জন্য আমি লেবুগুলোকে স্লাইস করে কেটে নিচ্ছি। আর আমি এই লেবুগুলো কেটে নিয়ে লেবুর রসটা কিন্তু রেখে দেব না, আমি লিকুইড ভিম তৈরি করার কাজে লেবু এবং লেবুর খোসা দুটোই ব্যবহার করব। তোমরা চাইলে লেবুটা খেয়ে শুধু লেবুর খোসাটা কিন্তু নিতে পারো। যেহেতু আমার বাড়িতে লেবু আছে অনেক, তো আমি লেবুর রসগুলো রাখবো না। তো লেবুগুলো আমার কিন্তু কথা বলতে বলতে কেটে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি গ্যাসের উপর দিয়ে জাল করে নেব। আর জাল করার জন্য এর ভিতরে কিছু পানি দেব আর হচ্ছে লবণ দেব। লবণ কিন্তু তেমন দাম না, লবণ দেওয়ার বেলায় কেপটেমি করলে কিন্তু হবে না। তো লবণ আমি বেশ কিছু লবণ দিয়ে দেব, 3 টেবিল চামচ লবণ ভর্তি করে দিয়ে একটু পানি দিয়ে এটাকে জাল করে নেব। আর আমি এখানে একটি 10 টাকা দামের ভিম সাবান নিয়েছি। অনেকেই বলতে পারো যে কেন ভিম সাবান নিয়েছেন, ভিম তৈরি করার জন্য কেন ভিম সাবান? ভীম সাবান ব্যবহার করছি এই কারণে, এই ভীম সাবানটির দাম হচ্ছে মাত্র 10 টাকা। 10 টাকা খরচ করে যদি আমি 6 মাসের জন্য ভিম লিকুইড সাবান তৈরি করে নিতে পারি তাহলে মন্দ হয় বলো? তো এখন এই ভীম সাবানটি আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আর গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে আমার সাবানটি গলতে কিন্তু সুবিধা হবে। তো প্রিয় বন্ধুরা, তোমরা যারা এ পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে এসেছো, ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলে গিয়েছো যারা, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করো। আর যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে ভিজিট করেছো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেও। আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে রেখো, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেব, ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে সকলের আগে পৌঁছিয়ে যাবে। আর যে সকল বন্ধুরা আমার ভিডিওটি আমার পেজ থেকে দেখবে, তারা অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রেখো। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে তোমরা তোমাদের ফ্যামিলি ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করো।
আর এই তো ভীম সাবানটি কিন্তু আমার গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। আর এখানে আমি একটি বাটিতে কিছু গরম পানি নিয়েছি, আর এই গরম পানিতে এটাকে আমি ভিজিয়ে রেখে দেব, তাহলে কিন্তু তাড়াতাড়ি গলে যাবে। বাটিটা একটি সাইডে সরিয়ে রেখে দেব। আর যে লেবুর খোসাটা আমি নিয়েছিলাম সেটি সেদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। এই তো লেবুর খোসাটা সিদ্ধ করে নিয়েছি। এখন এটাকে ঠান্ডা করে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তো সবগুলো লেবুর খোসা আমি ব্লেন্ডারের ভিতরে দিয়ে দিচ্ছি। একটু রস দিয়ে দিচ্ছি, তা না হলে ব্লেন্ডার করতে সমস্যা হয়। তো আমি ব্লেন্ডার করে লেবুগুলোকে নিয়েছি। এখন এগুলোকে আমি একটি ছাঁকনির সাহায্যে সেকে নেব। সেকে যে নিচ দিয়ে যে লেবুর কাতটা বের হবে সেটি আমি রেখে দেব, আর যে শোকলাগুলো সেগুলো ফেলে দেব। তো চামচ দিয়ে এভাবে আস্তে আস্তে একটু নাড়াচাড়া দিলেই কিন্তু নিচ দিয়ে লেবুর কাত বা লেবুর জুসটা কিন্তু বের হয়ে আসবে। তো লেবুর কাতটা নিয়েছি, এটা কিন্তু বেশ ঘন হয়েছে। এর ভিতরে কিন্তু আমি আরও কিছু গরম পানি অ্যাড করে নেব। তো তার আগে আমার আর কি উপকরণ লাগছে সেগুলো আগে দিয়ে নিচ্ছি। আমি যে ভীম সাবানটি পানির ভিতরে গলতে রেখে দিয়েছিলাম সেটা কিন্তু অলরেডি গলে গিয়েছে। এখন এটাকে আমি এর ভিতরে ঢেলে দিয়ে মিশিয়ে নেব।
আর এর ভিতরে অ্যাড করব আমি খাবার সোডা। যে খাবার সোডা আমরা অনেক কিছু পরিষ্কার করতে কিন্তু ব্যবহার করে থাকি এবং যখন আমরা ভাজা পোড়া বানাই, যেমন সমেসা, পেঁয়াজু, বেগুনি, এই খাবার সোডা কিন্তু আমরা ব্যবহার করি। আর এটা কিন্তু সবার ঘরে কিন্তু আমাদের সবসময় থাকে। আর এটার কিন্তু খুব বেশি দামও না। তো আমি 2 টেবিল চামচ খাবার সোডাটা এর ভিতরে দিয়ে দিয়েছি। খাবার সোডাটা দিয়ে আমি চামচ দিয়ে একটু নেড়ে দিয়েছি। আর এখানে অবশ্যই ভিনেগার অ্যাড করতে হবে, কারণ ভিনেগারটা দেওয়ার কারণে এটা কিন্তু 6 মাস পর্যন্ত অনায়াসে আমরা ব্যবহার করতে পারবো কোনো রকম ফ্রিজ ছাড়াই। তো এই তো আমি এখানে ভিনেগার তেমন বেশি দেওয়ার প্রয়োজন নাই, 3 থেকে 4 টেবিল চামচ ভিনেগার দিলেই কিন্তু হবে। তো ভিনেগার আমি দিয়ে চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই ভিনেগারটা দেওয়ার কারণে কিন্তু এটা আর কোনো নষ্ট হওয়ার ভয় নেই। দেখলে তো বন্ধুরা কত সহজে এবং অল্প খরচে আমরা ঘরেই বাড়িতেই বানিয়ে নিতে পারি লিকুইড ভিম। আর এটি দিয়ে বাসন কোসন মাজলে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। আর এই তো আরও কিছু গরম পানি দিয়ে দিয়েছি, যেহেতু এটা অনেক ঘন ছিল তো খুব বেশি ঘনর কিন্তু দরকার নেই। আর এটা দিয়ে শুধু বাসন কোসন না, আমরা যে ঘরের আলমারি, ড্রেসিং টেবিল বলো, তারপরে হচ্ছে টাইলস, সব কিছু কিন্তু পরিষ্কার করে নিতে পারি। গ্লাস এগুলো কিন্তু মাজলে একদম ঝকঝকে হয়। আর এটা আমি এখন ঢেলে রেখে দেবো। এখানে আমি নিয়েছি টমেটো সসের যে বোতলটা, এটা কিন্তু মুখ ছিদ্র থাকে, তো ছিদ্রওয়ালা মুখে আমি এটা ভরে নিয়েছি। আর এই তোমরা চাইলে কিন্তু পানির বোতল ছিদ্রি করে পানির বোতলে ভরে রাখতে পারো। আর দেখতেই পাচ্ছ পাতিলটা কত নোংরা, কতটা এই নোংরা পাতিলটা কিন্তু আমি মেজে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম ঝকঝক করে ফেলবো। তো বন্ধুরা কেমন হলো আমার এই ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই তো পাতিলটা কিন্তু আমি মেজে নিয়ে এসেছি, ধুয়ে পরিষ্কার করে, দেখতেই পারছো একদম কিন্তু নতুন মনে হচ্ছে। তো ভিডিওটা আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ।